ভাই, খুব গরম। ও ভাই, আপনার চা। আর একটা তোল, আর একটা তোল। ভাই, তাহলে চলে গেলাম, আবার দেখা হবে না। এদিকে, এদিকে, এই পাড়ার আমার নেতা হয় কি জাত খাই শুনে কদিন কি আমি এডিট করতে হবে। ওরে আজকের মালটাল দেখা লাগবে না, এদিকে আয়। ফোন দেখা, ফোন দেখা, ফোন দেখা। দেখি। এই তো। ওরে, চা কার কিটা দিচ্ছে বলো তো? ভাই তো আমার দিচ্ছে।
হ্যাঁ।
এডিট কর, এডিট করে, ওই যে ই কর, ওই যে কি? রিমি না কি?
রেমিনি, রেমিনি।
হ্যাঁ, ওইটা মানে ফর্সা কর। আর তারপরে যে রঙের কাজ কর, সবুজ করে দে। হ্যাঁ, ভালো করে কাট কর, ওই পাশের তো ওর বাদ দিয়ে দে।
ওই চামচার বাদ দিয়ে দেবো?
হ্যাঁ, বাদ দিয়ে দে। সকাল সকাল প্রিয় নেতা, প্রিয় অভিভাবকের হাতের লাল লাল চায়ের আড্ডা ও গুরুত্বপূর্ণ রাজনৈতিক পরামর্শ।
পোস্ট কর, পোস্ট কর।
কুরমান ভাই, এগিয়ে এগিয়ে চলো, আমরা আছি তোমার সামনে।
সামনে?
ভাই, আমার স্যার এসছে মানে কি? হ্যাঁ। আমার তো র্যাঙ্ক কম না, লোকজন মরিয়াস পোস্ট করে দি নাকি?
দে, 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 দে।
আসে। এক কাজ করি, তুই দিয়ে লাভ আছে কি, ওইটাও পোস্ট করে দি।
একবারে?
তুই একবারে পোস্ট করে দি। একান্ত গোপন পরামর্শ বানান কি রে?
ওই হইলো, আমি তো বাংলা বুঝি না, ইংলিশ তো বুঝি না।
পরামর্শে কিছুটা সময়।
হ্যাঁ, এটাই ভালো হবে না। পোস্ট কর।
এই তো, ওরে কালোর হার এক দিয়েছে, আমার এটা খুশি হয়েছে। এক কাজ করি, স্টোরিতে গ্যাংস্টার,
ওই গানটা লাগাবি।
গ্যাংস্টার গান লাগাই দি, কি কইস? স্টোরি দিয়ে তারা গ্যাংস্টার গান খুঁজে বের করিনি।
গ্যাংস্টার বানান কি রে? এটি মুখে কই গ্যাংস্টার গান বাজনা সহ।
হ্যাঁ। হ্যাঁ।
এই তো দাঁড়া হেনি এবার মনে কর ঝড় উঠে যাবে, মেয়ে ছেলে সব মনে করছে, সব ভাববে যে তুই বিরাট নেতা, এর সাথে যদি প্রেম ভালোবাসা করতে পারি তাহলে আমাদের কোনো ডিস্টার্ব নেই, নো ডিস্টার্ব।
এ ওই দেখো হা দিয়েছে একজন, ও হ্যাঁ, মানে
তাহলে খুশি হয়েছে। ওই দেখ আমার ছবির পরেই নতুন অন্য ফ্যামিলিকে ছবি আসতেছে, তার মানে কি চাচ্ছে আমার এখনই এই হচ্ছে, তাহলে পরে কি হবে না?
ওরা চাচ্ছে তো,
তারা স্টোরিটা আপলোড হয়ে নিক। এই অবিশ্বাস্য পরে ক, আগে স্টোরিটা আপলোড হয়ে নিক।
ওরে আল্লাহ, এ আমাকে তুবারেক না? হ্যাঁ, ওরে আমার যা গলা বুক শুকিয়ে গেছে। এই এক গ্লাস পানি দে।
আরে শালা, এ কিরা তুবারেক না? কিরা কার সাথ দিচ্ছে?
ফেসবুকে তো আমার নোটিফিকেশন আসতেছে, কিরা কি সাইডাস মনে হয়। ওরে আল্লাহ, এ আমাকে তুবারেক না? এটুকাই কি করে ওর কাছে গেল? কুরবান চার কাছে কি করে গেল? কুরবান চা ও চা দিচ্ছে।
আরে তোবারেক না, এ তো ভালো এগিয়ে গেছে।
তুবারেক এখন মেয়ে মানুষ বাদ দিয়ে রাজনীতি ধরেছে।
তাই তো দেখছি।
তোবারেক এলো নেতা হয়ে গেছে, একসাথে বিড়ি সিগারেট খেয়ে বেড়াইছি।
ওরে আল্লাহ, মুবারকে কি করে ফেলে দিয়েছে।
ওরে বাবা বাবা, তুবারেক তো আমাদের তো ভাই ভাগারই তো, সে তো নেতা কথা হলে তো আমাদের তো লাভ। যাক একটা লাভ রিয়াক্টিভ দিই।
আমি অত কথা শুনতে চাইনি, আমি একটা কথাই বলতে চাই, পিকনিকে আপনারা দই খাবেন, গোস্ত খাবেন, খেলাধুলা করবেন, প্রাইজ নেবেন, যা খুশি তাই করবেন। আমার 50,000 টাকা না দিলি এই মাঠে কোনো বাস আসবে না, বাস আসলে বাসের ব্রেক খেয়ে যাবে, টাকা ঘুরতে পারবে না। 50,000 টাকা আমার হাতে দেবেন, তারপরে স্কুলতে পিকনিক যাবে।
বন্ধু তুই আমার জন্য ভুলে যাস নি, ওই সময়টা কিন্তু ছবি আমি তুলে দিলাম।
তোর ভগবান, তোর সামনে ভালো ভবিষ্যৎ আছে,
তুই ভুলিস না যেন।